চলো, কি করছো বাবি? ড্রয়িং করো। রেনকোটটা নিয়ে যাচ্ছ তো?
এই, কি কথা ছিল তোমার সাথে আমার?
যা বললাম তাই নিয়ে এসো,
কি কথা ছিল তোমার সাথে আমার?
দেখা যাচ্ছে না। এই মা কি বললো, এগুলো টবগুলো নাকি ইঁদুরে উপড়েছে, আর নয়নতারা ফুটেছে।
হুম।
এই নয়ন নয়নতারাই তো এটা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, চিকেন নিও, সাবধানে যেও। ও ঘঞ্চ, তুমি কি আঁকছো? ঘঞ্চ কি হচ্ছে? তুমি কি নিয়ে পড়েছো? ব্লাউজ নিয়ে সকালবেলা উঠে সেলাই টেলাইগুলো রেডি করো,
না বলছি ও
করো না বলো।
এক্সপার্টকে দিয়ে কত বানায় এরা, কাঁধ কোথাও এক চুল ছোট বড় হবে না।
হ্যাঁ,
আর ওইখানে বলাকা থেকে বানাইলাম, একটা হাতে এত বড়, একটা হাতে এতটা ছোট বড়, বুঝেছিস? একেই বলে এমনি কি আর দাম নাই।
একেবারে এমনিকার দাম না।
দেখ এক চুল তুই এদিক ওদিক, এ দেখ, এই দেখ কাঁধ, কাঁধ যেমন সমান তেমন হাত, দেখ তুই এক চুল ছোট বড় করতে পারবি না।
হ্যাঁ, আমার তো এখন রেডিমেডই ভালো লাগে, দূর কোথাও বানিয়ে শান্তি পাই না।
সেলাইটা করেছে কত এক্সপার্ট ভাব, এরা আমরা পারি না, এই এক্সপার্ট বলে আর পারি না।
করো, আমি যাই। কি সুন্দর, এটা কি ড্রয়িংটা করছো? এইটা এটা দেখে দেখে? ও ঠিক আছে, করো। ওই লোকগুলো আঁকতে পারবে তো? আবার are you Peppa Pig?
Yes, I am Peppa Pig.
ইস, করো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে শনিবার, সকালবেলা উঠে চা নিয়ে বসে গেছি। চাটা খেয়ে তারপর কাজে নেমে পড়ব। আর ছুটির দিনে একটু বসে তাও চা খাওয়ার টাইম পাই। অফিসের দিনে তো মানে চা খাওয়ার টাইম হলো দু মিনিট, কোনো রকমে একটা বিস্কিট দিয়ে চাটা খেয়ে দৌড় স্নান করতে চলে যাই। যাই হোক, আজকে যেহেতু ছুটি তাই বসেছি চাটা নিয়ে, ভালো করে চাটা শান্তি করে খাবো, খেয়ে তারপরে যাব। আজকে একটু অ্যাকচুয়ালি বেরোবো, আমার বাবার যে বাড়ি আর কি, সেখানে যাব আমি আর মা। তাই জন্য সকাল সকাল তাড়াতাড়ি সব কিছু করে নিতে হবে, মানে রান্নাবান্না সব করে নেবো। বাড়িতে হাজব্যান্ড আর ছেলে থাকবে, আমি আর মাই যাব।
চলো দেখি কি রান্না করা যায়, কি করা যায়, রেডি হতে হবে তাড়াতাড়ি। চলো করতে করতে তোমাদের দেখাই। ওদিকে বাবি অনেকক্ষণ থেকে আমাকে ডাকছে, গিয়ে দেখি ও কেন ডাকছে, কি করছে ও। কি করছিস তুই?
আরো সুন্দর বানিয়েছি।
কি বানিয়েছো? ড্রয়িং?
ও দেখো কালকে না, হ্যাঁ এই এই এটা শোন
এটা কি এঁকেছো? ডিমের মতো? হ্যাঁ, সান ডিমের মতো। একটু ভালো করে সার্কেলটা করো।
পারি না বলছি যে দেখো কালকে না ঠান্ডা ছিল, এখন অনেক গরম হয়ে গেছে, ওই জন্য এরকম ঠান্ডাগুলো গুলো।
পাই না বললে হবে? হুম, আইসগুলো গুলো গুলো পড়ছে।
হ্যাঁ
ও, আর কি করছে এগুলো দেখা। সান এঁকেছিস, এটা গাছ এঁকেছিস।
এটা গাছ, এটা শুকিয়ে গাছ পাতাগুলো।
আর আর দূরে ওটা কি?
কোনটা?
দূরে দূরে কি উঠছে?
এটা এগুলো রান্নাঘরের থো।
হুম, রান্নাঘরে ফুল।
হ্যাঁ স্টিম।
ও আচ্ছা,
আর এটা হলো এরা ঘাস তুলছে
ঘাস তুলছে। মানুষ না ছাগল?
মানুষ,
ও আচ্ছা। আর এদিকে আবার একটা কি যাচ্ছে?
নৌকা এরকম করে। এখানে একটা লোক বোট চালাচ্ছে, এখান দিয়ে একটা হর্ন আছে।
হয়ে গেছে ড্রয়িং?
হ্যাঁ আরেকটু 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 এইটা করতে হবে।
ড্রয়িং হয়ে গেছে? তাহলে এবার ইয়ে কর, পড়তে যা।
ফোন দেখবো আমি একটু, তারপরে
না, কোনো ফোন রাখা নয়। পেজগুলো রাখো চাপা দিয়ে, যেন এদিক ওদিক উড়ে না যায়। ড্রয়িং হয়ে গেলে পেজগুলো উড়িয়ে দেবে না। কি আবার কি করতে বসলি তুই?
ফোন।
কোনো ফোন দেখা না।
অ অ
দুনু আছে, বসে যা, দুনু পড়াবে, যা
What do you think?
যা পড়তে যা, আমি আসছি, আমি রান্না করতে যাব। যা তাতে যা।
What you
আজকে কী কী রান্না করেছি চলো দেখিয়ে দিই। আজকে করেছি এখানে লাউয়ের তরকারি। লাউটা তাড়াতাড়ি করার জন্য ছোটো ছোটো করে কেটে কুকারে সিটি দিয়ে বড়ি দিয়ে বানিয়েছি। আর করেছি এখানে ডাল, এটা হচ্ছে মটর ডাল বানিয়েছি। আর হচ্ছে এখানে সকালে খাবারের জন্য ডালিয়া করেছিলাম, আর কিছু সবজি ছিল আলু দিয়ে, এটা আমরা নিয়ে নিয়েছি, দুপুরে এটা আমরা খাবো। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি। আর কি করলাম, ও আর হচ্ছে কাঁকরোল ভাজা, এই যে অনেকটাই খাওয়া হয়ে গেছে, আর একটুখানি আছে। মেনলি ওই ডাল আর তরকারি করেছি, আর বাবির জন্য আলু সেদ্ধ দেওয়া হবে, ওর বাবা ভাতটা করে নেবে, আমরা আবার বেরোবো। চলো দেখি আজকে কী কী মাছ এনেছে বাজার থেকে। এখানে নিয়ে এসেছে ট্যাংরা মাছ, দেখতে পাচ্ছি ট্যাংরা মাছ এনেছে ছোটো ছোটো।
দেশি ট্যাংরা, জ্যান্ত ট্যাংরা মনে হয় এগুলো, এটা অনেকটাই এনেছে। এতে ঝাল খেতে ভালো লাগে বেশ। এখানে আছে রুই মাছ, রুই মাছ তো আমাদের কমন, প্রত্যেক সপ্তাহে আনতেই আনাই হবে আর কি। আর এনেছে ভোলা মাছ, ভোলা মাছ, আর নিয়ে এসেছে চিকেন। আর ওখানে বাসন রয়েছে দেখো, এখনও কাজের দিদি আসেনি, এলে বাসনগুলো মাজবে। যাই হোক চলো মাছগুলো এবার টপাটপ বক্সে ভরে ফেলি। টাটা বাবি, যে বসে আছি। টাটা, আসছি আমরা। এই দিদি বাসন মাজা হয়ে গেলে ভাতটা দেখো, ভাতটা তো ওখানে আছে, মনে করে দেখো, আবার হয়তো ভুলেই যাবে ভাত বসানো আছে। আসছি, বাই। চলো। হ্যাঁ কি বলছো? গেটটা দিয়ে দে, গেটটা দিয়ে দে, টেনে দে। টাটা।
দেখি এগোতে থাকি কি পাই। আমাদের এখান থেকে অ্যাকচুয়ালি বাড়ি যাওয়ার ডাইরেক্ট বাস আছে, যদি ফাঁকা থাকে তাহলে উঠে পড়ি, না হলে আবার ক্যাব ভাড়া করতে হয়। তো দেখি যাই রোডে গিয়ে কি পাই। একটা ফাঁকা বাস পেয়ে গেছিলাম, আমি আর মা বসার জায়গাও পেয়ে গেছিলাম, তাই বাসে করেই চলে গেলাম। আর দেখো এখানে এই বালি ব্রিজের ওপর দিয়ে যেতে আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি এটা ছোটোবেলার অনেক স্মৃতি আছে এখানে। আগে যখন অফিস যেতাম তখন আমাকে সবসময় ব্রিজ ক্রস করেই যেতে হতো, এখন আর সেটা দরকার পড়ে না। আর এখন মানে বাবার বাড়িতে এসে বেশি থাকাও হয় না, খুবই কম, মাঝে মাঝে আসি, কিছু কাজ আছে তাই জন্য যাচ্ছি আমি আর মা আজকে, আবার চলে যাব আমি কিছুক্ষণ পর। কিছু ব্যাংকের কাজ ছিল, সেই কাজগুলো করে বাড়ি আস্তে আস্তে প্রায় দেখো বিকেল হয়ে গেছে।
বাড়ি পুরো গাছে ঢেকে গেছে। মাই দেখো এখানে কত আবার হয়ে গেছে, দেখেছো? আস্তে করে দেখে চলো, কি করে থাকবে, আবার পরিষ্কার করাতে হবে। চলো।
অন্ধকারে তাও বাড়িটা আলো জ্বললে ভালো লাগে। আমাদের টিনের চাল, বৃষ্টিটা একটু কমেছে। মা আসছি আমি, সাবধানে থেকো, ফোনটা রেখো হাতের সামনে, ঠিক আছে? আসছি। বাবা এখানটা জল হয়ে গেছে। আসছি মা, গিয়ে ফোন করে দেবো। বাবার এখানটা প্রচুর জল।
আমি এখন দেখো একা একা বাসে করে চলে আসছি। অ্যাকচুয়ালি মা এখন দুদিন মতো থাকবে, তারপর মাকে আবার নিয়ে আসবো। আর অ্যাকচুয়ালি বাড়ি পরিষ্কার করা হবে, জঙ্গল পরিষ্কার হবে, এই জন্যে লোক ঠিক করার জন্যেই মা দুদিন থাকবে ওখানে। এখন একা একা আসছি, মনটা ভালো লাগছে না। আসলে বাড়ির ভালো করে রাখতে গেলে তো সেখানে থাকতে হয়, না হলে ঘর বন্ধ থাকলে বাড়ি নষ্ট হয়ে যায়। তাই মা মাঝে মাঝে কোনো কোনো সময় একদিন দুদিন থাকে, মাকে দিয়ে আসি, তারপরে আবার কাজ হয়ে গেলে নিয়ে আসি। তাই মা এখন থাকবে, বাড়িঘর পরিষ্কার হবে। আর আমি দেখো এখন চলে আসছি। রাত হয়ে গেছে প্রায় অনেকটাই, আটটা মতো বাজে। যাবো এবার বাড়িতে, ছেলে বসে আছে অপেক্ষায়, মা কখন আসবে। চলো আবার দেখা হবে নতুন একটা vlog-এ। এখনের জন্য বাই।